আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Toufik Alahi আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। বেকার প্রবাসীদের অভাব নেই, আর তাদেরকে ফ্রিতে কাজে ঢোকানোর অভিযানটা কিন্তু আমি শুরু করেছি। সৌদি আরবের ভিতরে কেউই কিন্তু আপনাকে সহজে ফ্রিতে কাজে ঢোকাবে না। আমি চেষ্টা করি যদি কারো লোকের প্রয়োজন হয় তারা আমাকে নাম্বার দেয় এবং তাদের ভিডিও আমি পাবলিক করে দিই তাদের নাম্বারটি সহ। পরবর্তীতে যাদের কাজ প্রয়োজন তারা ওই ভিডিও স্ক্রিনের নাম্বারটা নিয়ে কিন্তু তাদের সাথে যোগাযোগ করে কাজ সংগ্রহ করে নেয়। এখন এখানে একটা প্রবলেম হচ্ছে কি জানেন, আমাকে অনেক দালাল বাটপার আছে যারা আমাকে নাম্বার দিয়ে দিচ্ছে, আমি ভিডিও আকারে পাবলিক করে দিচ্ছি, পরবর্তীতে তারা লোকও নিচ্ছে, কিন্তু ওই ধরনের লোকদেরকে দুই মাস তিন মাস হয়ে যায় তাদেরকে কিন্তু বেতন দিচ্ছে না। এটা কিন্তু আমার কানে বর্তমানে খুব বেশি পরিমাণে আসতেছে। এখন আমি চিন্তা করতেছি যে বেকার প্রবাসীদের উপকার করতে গিয়ে না জানি তাদের ক্ষতি করে ফেলতেছি, নিজের কাছেই কিন্তু গিলটি ফিল হচ্ছে যে আমি চেষ্টা করতেছি যারা বেকার আছে তারা কাজ পাক, ফ্রিতে কাজ পাক, সংসারের মুখে হাসি ফোটাক, কিন্তু বেশ কিছু বাটপার আছে যারা আমাকে নাম্বার দিচ্ছে লোক নেওয়ার জন্য, আমি ভিডিও আকারে পাবলিক করতেছি, কিন্তু তাদেরকে কিন্তু পরবর্তীতে বেতন ঠিকঠাক মতো দিচ্ছে না। কিন্তু আমার সাথে কথা হচ্ছে যে বেতন ঠিকঠাক মতো কিন্তু তাদেরকে দেবে। এগুলো বেশ কিছু দালাল কিন্তু বর্তমানে সৌদি আরবের ভিতরে ভরপুর। তাই আমি চিন্তা করেছি যে এখন থেকে যদি কাজের আপডেট দেই, ফ্রিতে কোনো কাজ পাই, তাহলে ওই লোককে আমি না চেনা পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব না। কারণ আপনি বর্তমানে বেকার আছেন, বেকার থাকাটাই কিন্তু ভালো। যদি দুই মাস কাজ করে বেতন না পান তার চাইতে বেকার থাকাটা কিন্তু অনেক ভালো। এজন্য এখন থেকে যাকে আমি না চিনবো তার নাম্বারটা আমি আর ভিডিও আকারে কখনোই পাবলিশ করব না। আমাদের হাইল সিটিতে কাজ বের হয়েছে, তাকে আমি চিনি জানি। আজকেও আপনাদের সাথে ফ্রিতে কাজের একটা আপডেট দিচ্ছি। যদি কারো কাজের প্রয়োজন হয় দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন, এবং যদি আপনার কাজের প্রয়োজন নাও হয়ে থাকে তারপরও ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে কোনো একজন প্রবাসী ভাই কিন্তু কাজ পেতে পারে। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আমার এই চ্যানেলটিতে সতর্কমূলক তথ্য, সৌদি আরবের আপডেট নিউজ এবং প্রবাসী ভাইদেরকে কাজের সন্ধান করে দেওয়া হয়, তাই অবশ্যই ফলো করে রাখবেন। তো ফার্স্ট অফ অল আমি যে কাজের কথা বলবো সেটা হচ্ছে সেলুনের কারিগর লাগবে। অর্থাৎ আপনি সেলুনের কাজ জানেন, আপনি চুল কাটতে পারেন, এরকম কারিগরের প্রয়োজন হবে, সেলুনের কাজ জানতে হবে। এবং দ্বিতীয়ত পরোটার মোয়াল্লেম লাগবে। এই দুইটা কাজের আজকে আপডেট দিচ্ছি, কি কি শর্ত রয়েছে, কত রিয়াল বেতন পাবেন, কত ঘন্টা ডিউটি, সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি।
নাম্বার ওয়ান হচ্ছে যে সেলুনের কারিগরের প্রয়োজন। এখানে ডিউটি হবে দশ থেকে বারো ঘন্টা, আলোচনা সাপেক্ষে। থাকা হবে মালিকের খানা নিজের, এবং কাফালা করে নিবে। যদি আপনি ভালো সেলুনের কাজ করতে পারেন তাহলে আপনাকে কাফালা করে নিবে, এটাও আলোচনা সাপেক্ষে। যদি আপনি কাফালা ছাড়া কাজ করতে চান এটাও কিন্তু আপনি করতে পারবেন। এবং বেতন হবে দুই সিস্টেমে। একটা হচ্ছে আপনি যদি দৈনিক টাকা নিয়ে নিতে চান সেটাও করতে পারবেন। এক্ষেত্রে আপনার শতকরা চল্লিশ টাকা আপনাকে দিবে, অর্থাৎ একশো টাকার কাজ করলে চল্লিশ টাকা আপনার আর ষাট টাকা মালিকের, এভাবে শতকরা চল্লিশ টাকা আপনি পাবেন। আর যদি আপনি বেতন হিসাবে কাজ করতে চান এক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আমি তার নাম্বার দিয়ে দিব, আপনি ফোন করে তার সাথে কন্ট্রাক্ট করবেন, ডিউটি আপনার পছন্দ হচ্ছে কিনা, বেতন আপনার পছন্দ হচ্ছে কিনা, আপনারা তার সাথে মালিকের সাথে সরাসরি কথা বলে কাজটি নিতে পারবেন। ওকে, এই হচ্ছে সেলুনের কারিগর। এবং আরেকটা হচ্ছে পরোটা মোয়াল্লিম লাগবে, অর্থাৎ পরোটার কারিগর লাগবে। সেম সেম এটা হোক, ডিউটি হচ্ছে বারো ঘন্টা, থাকা খানা দিবে মালিক, এখানে থাকা খানা সম্পূর্ণ দিবে মালিক। এবং কাফলার বিষয়টা হচ্ছে আলোচনা সাপেক্ষে, যদি আপনি ভালো পরোটার কারিগর হয়ে থাকেন তাহলে আপনাকে কাফলা করে নিবে, তো এটা আলোচনা সাপেক্ষে আপনি মালিকের সাথে কথা বলে নেবেন। এবং বেতন হচ্ছে এটাও আলোচনা সাপেক্ষে, মোটামুটি স্ট্যান্ডার্ড একটা বেতন পাবেন, হ্যান্ডসাম একটা স্যালারি পাবেন। তবে আপনি মালিকের সাথে কথা বলে এগুলো সব কিছু ইত্তেফাক করে আপনারা আসবেন। আমার পরিচিত লোক, বেতন মাসেরটা মাসে পেয়ে যাবেন, সবকিছুই ঠিকঠাক থাকবে। জাস্ট আপনি কাজটা নিতে চাচ্ছেন, যার কারণে আপনি তার সাথে কন্ট্রাক্ট করে ভালো করে কথা বলে তারপর আপনি আসবেন। ওকে, এবং এই কাজটা হচ্ছে হাইল সিটিতে, মাথায় রাখবেন আমাদের হাইলে আমার পাশেই, আমার এখান থেকে বিশ পঁচিশ কিলোমিটার দূরে হবে, তাই টেনশন করার কোনো কারণ নেই। যেহেতু পরিচিত মানুষ, মাসের বেতন মাসে দিবে এবং নতুন বুফিয়া, নতুন সেলন, যার কারণে টেনশন করতে হবে না। যারই কাজের প্রয়োজন অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং এখানে একটা শর্ত হচ্ছে অবশ্যই আপনাকে কাজ জানতে হবে এবং আপনার ইকামার মেয়াদ থাকতে হবে এবং আপনাকে আমেল আইডি পেশার হতে হবে। আমির মঞ্জিল সাহকাস এগুলো কিন্তু চলবে না। তাই দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আপনার কাজের প্রয়োজন না হলেও ভিডিও শেয়ার করলে আপনার একটা শেয়ারের বিনিময়ে কোনো একজন প্রবাসী ভাই কিন্তু কাজ পাবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।